চলে গেছে তো, অন্ধকার ভালোই। ওই পাশে দেখাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, ট্রেন দেখার জন্য দৌড় গুবলু। এই দেখো আমরা এলাম এখন পিসির বাড়িতে এলাম, আমবাড়িতে। মানে এ রাজকুমারী আগে চলে এসছে, তো গুবলু দেখে নাই, রাজকুমারী কোথায় গেল গেল, আমি যাবো তো যাবো, আমাকে নিয়ে যাও নিয়ে যাও, কান্না কাটি শুরু করে দিয়েছে। তো বাধ্য হয়ে যে এখন সন্ধ্যাবেলা
পড়তো না, তুই সকালে বললি না যাবি রূপালী ওই শুনছে
এলাম, এই যে হ্যাঁ এই যে এখন ওই যে ওকে নিয়ে এলাম। টোটো থেকে নেমে বাড়ির থেকে ব্যাগটা রেখে ট্রেনের আওয়াজ শুনেছে,
গেছে না, গেছে গা,
হ্যাঁ চলে গেলো। না ট্রেন তো চলে গেছে, স্টেশনে যেতে হবে এখন, স্টেশনে না গেলে পাওয়া যাবে না।
ওইটাই ট্রেন চলে গেছে। হ্যাঁ কি হয়েছে? যদি আসতো বুঝলি, যদি বাইরে আসতাম তাহলে হয়ে যেত, তা দেখতে পারতো।
কারণ এইখানেও রেল স্টেশন আছে।
বেরোইছে টুপা ভাষা আমি আর ফাটাবো যাবো আনতে, বুঝছিস তোদের গুবলু। তুই এখন ফাটাবো যাবি পর দিকে আইতে পা, আরে পাগলা আমি যাবো না,
চলে যাচ্ছে, কি কান্না, চোখ দিয়ে জল টুকটুক করে। তো যাই হোক, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরে। দেখো আমি তো কোথাও ঘুরতে যাই না, একে নিয়ে আমাকে যেতে হয়।
বেরোইলি ও কি
থাকবে
কেমন পাহাড় দিকে পাহাড় যদি বন্ধ থাকে তাহলে সমস্যা।
থাকবে,
চল থাক। তো এইদিকে
এটা পুরোনোটা মালিকেরই শোরুম, ওই মালিকেরই,
যে মালিকের প্রথমে ছিল ভটকা মোটকা মালিক, ওই মালিক না, আগেটা ছিল অন্য মালিক, এটা অন্য মালিক, এটা ডাকছে আবার
হ্যাঁ ওর দুটা শোরুম। আমবাড়ি চলে এসেছি, অন্ধকারের মধ্যে ঘুরছি।
বন্ধ কর না।
দেখো এ দেখো এ দেখো ট্রেন। আচ্ছা সব ট্রেন ফাঁকা কেন? ফাঁকা কেন এত ট্রেনগুলা?
হ্যাঁ তোর পিছায় গেল, ওইটাও কইলো ফাঁকাই আছে, চুপ করে গেল, ছেড়ে গেছে, গেছে না।
গুবলু ট্রেন দেখলা?
কেমন মজা,
এইটা যাবে, আমার ভয় লাগে।
ভয় লাগে কেন? আমরা সবাই আছি না, তুমি বলে ট্রেন দেখবা না, দেখো।
এই মাল তো আছে।
হ্যাঁ এটা মাল, আবার কি এক্সপ্রেস ট্রেন, এক্সপ্রেস ট্রেন।
হ্যাঁ তো এই দেখো স্টেশনে ঘুরছি গুবলুকে নিয়ে, ও আগে চলে গেছে ওই যে ওদের সাথে, আর আমি আছি। দুটো ট্রেন দেখলাম, এখন ওভারব্রিজ দিয়ে পার হয়ে পাশে যাব। এখন তো জামা কাপড়ও ছাড়িনি। চলো ওভারব্রিজ দিয়ে উঠছি। এই তো ট্রেন, এই তো, এই আমি ধরছি ট্রেন ট্রেন ট্রেন, ধুলা ধুলা, এই ধুলা,
তুই যেমন ভয় পাইছিস তুই ট্রেন দিয়ে ধরো ধরো, এই যে ট্রেন ট্রেন গাড়ি ট্রেন গাড়ি চলো হয়েছে,
এই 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 ভয়ে পায়, দেখছিস কেমন ভয় পায়?
গেছে, ভয় গেছে।
হ্যাঁ
আবার ধরবার একটু হাত ধরো।
ও সামনে দিয়ে
সিমেন্ট ছিল, সিমেন্ট সিমেন্ট যেটা দামি একদম, এগুলা কম দামি প্লাই, বুঝছো তো, উঠে যাবে।
উঠা যায়,
দেখো 6 মাস পরে হাওয়াটা ইসে পাইলে ধুলা ফুলা লাগবে উঠে, কিন্তু এটা কিন্তু হবে না, এটা জং ধরলেও আরেকবার দিয়ে রং টং করে নিতে পারবো না, ভালোই আছে।
উঠা যায়, আমি জানি। এই জিনিসটাই ভালো, জায়গাটাও কম।
হ্যাঁ।
যে আমরা ট্রেন গাড়ি দেখতে গেছিলাম, ট্রেন গাড়ি।
কড়াই ছাড়া। এখানে বসো, এখানে বসো, আমি তোমাকে খাওয়াই দেবো, বসো। এই যে আগুন উপরে বসো, আগুনে বসো।
হায় হায় রে গাড়ি, কি বাপরে গাড়ি রে, আয় হায় রে
এটা কার ভাত গুবলু? এত না।
সেই। হ্যাঁ আমি শুনলাম তো, আমি শুন না কই কি, আয় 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 পর। তাই এই যে দিদন কি বলে ভাই,
ঠান্ডা লাগতেছে।
দিদন দিদন, এই যে দিদন কথা বলো।
বলো।